এখন বাজে রাত্রি প্রায় একটা। ঝড় আসছে অনেক জোরে। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক আম পড়ছে নিচে। আমি এখন নিচে যাব আম আম ওঠানোর জন্য। আর কতটুকু আম পাইলাম এটা আপনাদের দেখাবো। মাত্র নিচ থেকে আসলাম, আম এক বালতির মতো আম পড়েছে, বড় বালতি দিয়ে, বড় বড় আম। দেখাই আর একটু আপনাদের, বিশাল সাইজের আম, একদম বড় বড় আম পড়ছে, পড়ে পড়ে ফেটে গেছে। এই যে আমগুলো পরিপক্ক হয়েছে, এই যে ভেতরে লাল, ফেটে গেছে। শুভ সকাল। সারা রাত বৃষ্টি হইল, মাত্র বৃষ্টি থামলো, মানে ঝড় বৃষ্টি সব একসঙ্গে। পুরো ছাদের এই অবস্থা, আম পড়ে আছে, এই যে আম, আরো কিছু আছে। আহা, এই আমটা পড়ে গেছে। এই আমটা বলেছিলাম একটা ভিডিওতে, অনেক টেস্টি হয়, আমরা সিঁদুর ধরা বলি এটা আম, এটাও পড়ে গেছে। ছাদ বাগানের জন্য মাটি রাখছি এখানে, ঢেকে রাখছিলাম, নইলে তো এগুলো একদম এই পাশে গাছের আম পড়ছে, ছাদেই এত আম পড়ছে। এই যে পানি জমাট বেঁধে আছে, পানি সরাই দিতে হবে। আমি আসলে কদিন ধরেই ভাবতেছি যে ঝড় একটা হবে, এই জন্যই মূলত মাটি টাটি সবই ঢেকে রাখছিলাম। আপনার একটা নতুন জিনিস দেখায়, আমি ছাদে বাড়ি টু আদা লাগিয়েছি, এই যে বস্তায় আদা গাছ উঠে গেছে। শুধু এটা না, এই পাশে উঠেছে, এই যে ছোট্ট এটাতে উঠেছে, ওই যে পাশে। আর আমি জাস্ট পরীক্ষামূলক লাগিয়েছি, দেখলাম চলে আসছে। এটা নাক ফজলি আম এগুলো। আর কালকে রাতে নিচে কতগুলো পেয়েছি সেটাও দেখাবো আপনাদের, চলেন দেখে আসা যাক। কিছু আম আছে খুব ভালো সাইজের, এই যে। তারপর এটা তো দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর বরাবরের মতো আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।